নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. উচ্ছে বা করলা যদি এইভাবে রান্না করা হয় বাচ্চারাও একেবারে চেটে পুটে খেয়ে নেবে। বাড়ির বাচ্চারা বা ছোটরা একেবারে তেতো খেতে চায় না, অনেক সময় বড়রাও তেতো খেতে পছন্দ করেন না। এইভাবে যদি উচ্ছে বা করলাটা রান্না করেন দেখবেন বাড়ির সকলেই একেবারে চেটে পুটে খেয়ে নেবে। আর এই রান্নাটা ভাত দিয়ে মেখে খেলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, এটা রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। সহজ সাধারণ ঘরোয়া মশলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ উচ্ছে বা করলার আজকে একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রান্নাটা আপনাদের দেখার পর খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনি আমার পাশে থাকবেন। উচ্ছে বা করলা রান্না করবার জন্য এখানে আমি বড় সাইজে চারটে উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলোকে খুব পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। এখন উচ্ছেগুলো আমি কেটে নিচ্ছি। মুখের দিকটা পিছন দিকটা একটু কেটে বাদ দিয়ে দেবো। উচ্ছেগুলোকে এইভাবে একটু গোল গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। আজকে রান্নাটার জন্য এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো লম্বা করে কেটে নিতে পারেন। তবে এইভাবে গোল গোল করে কাটলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। সমস্ত উচ্ছেগুলোকে এইভাবেই কেটে নেব। আর উচ্ছেগুলো কাটার আগে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ কাটার পর আর উচ্ছেগুলো ধোবো না। আজকে যে উচ্ছে রান্নাটা করছি এই রান্নাটা একবার করে দেখবেন, আশা করছি এই রান্নাটা একবার করলে আপনাদের বারবার এইভাবেই উচ্ছে বা করলা রান্না করে খেতে ইচ্ছে করবে। সমস্ত উচ্ছেগুলো কেটে নিচে দেখুন কীরকমভাবে কেটেছি, খুব বেশি পাতলা করিনি, তার মধ্যে একটু মোটা করে কেটেছি। খুব বেশি পাতলা করলে রান্না করার পরে এগুলো ভেঙে যাবে। এখন খুব সহজেই হাত দিয়ে যে বীজগুলো শক্ত হয়ে গেছে এইভাবে বীজগুলো আপনারা বের করে ফেলে নিতে পারেন। যে বীজগুলো আমার শক্ত হয়ে গেছে সেই বীজগুলো এইভাবে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এখন উচ্ছেগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন দিচ্ছি, পরে আবারও নুন দেবো, সেই পরিমাণ বুঝে একটু নুন দিলাম। আর সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম, পরে আবার একবার হলুদ দেবো। নুন আর হলুদটা খুব ভালো করে উচ্ছের গায়ে একটা একটা করে মেখে নিতে হবে। যদি বাড়ির বাচ্চাদের জন্য রান্না করেন তাহলে এইভাবে মেখে এটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন, তারপর জলটাকে ফেলে দেবেন, তাহলে উচ্ছেটা একেবারেই তেতো হবে না। কিন্তু আমি জলটাকে ফেলবো না, তাই খুব বেশিক্ষণ এটাকে আমি মেখে রাখবো না, জাস্ট দু তিন মিনিটের জন্য মেখে রেখে দেবো, তাহলে উচ্ছেগুলো একটু নরম হয়ে যাবে। এখন এটাকে একটা সাইড করে রেখে দিলাম। একটা খুব ছোটো সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে একটু কেটে নিচ্ছি। উচ্ছে বা করলা তো আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করেন, আমার চ্যানেলেও বিভিন্ন ধরনের উচ্ছে বা করলার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। তবে আজকে যে উচ্ছে বা করলাটা আমি নিরামিষ রান্না করছি, এই মশলা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে এই রান্নাটাই করে খেতে ইচ্ছে করবে। যদি হাতের কাছে ধনেপাতা থাকে তাহলে এইভাবে খুব মিহি করে কুচিয়ে কেটে রেখে দেবেন। আমি সামান্য একটু ধনেপাতা নিয়েছি, ধনেপাতাটাকে খুব মিহি করে কুচিয়ে আমি কেটে নিচ্ছি।
এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এক চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল যখন গরম হয়ে গেছে টেবিল চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বাদাম। গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি, কম আঁচে বাদামটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো, তবে একেবারে পুড়িয়ে ভাজবো না। যখন দেখবো বাদামের মুখগুলো একটু একটু করে ফাটতে শুরু করে দিয়েছে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদা আর দুটো দিয়েছি কাঁচা লঙ্কা। আর এখানে আমি যে টমেটোটাকে কেটে রাখলাম মোটা মোটা করে, সেই টমেটোটাকে দিয়ে দিচ্ছি। কম আঁচে এগুলোকে একটু হালকা করে ভেজে নেবো, একেবারে কিন্তু পুড়িয়ে ভাজবো না আর টমেটোগুলোকে একেবারে গলিয়ে দেবো না, যেন টমেটো আদার কাঁচা ভাবটা চলে যায় সেরকমভাবে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। যখন এরকম হালকা হালকা ভাজা হয়ে যাবে, এর থেকে আর বেশি ভাজবো না। এখন এগুলো আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর আমি তেল দেবো না, এই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো দিয়ে বেশ কিছুক্ষণ একবার নাড়াচাড়া করছি। গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে রেখেছি, কারণ তেলের পরিমাণটা কম আছে, তাই বেশি যদি আঁচ বাড়িয়ে দিই তাহলে উচ্ছেগুলো পুড়ে যাবে। এখন উচ্ছেগুলোকে এইভাবে কড়াইয়ের চারদিকে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি, তাহলে উচ্ছেগুলো কম তেলে বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। এখন এটাকে আমি দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, তাহলে উচ্ছেগুলো ভেঙে যাবে। দু মিনিট পরেই ঢাকা খুলে দিয়েছি। এখন নাড়াচাড়া করে উচ্ছেগুলো একটু ভাজা ভাজা করে নেবো। খুব বেশি একেবারে যেভাবে আমরা উচ্ছে ভাজা খাই সেভাবে ভাজবো না, যেন কাঁচা ভাবটা চলে যায় অথচ যেন ভাজা হয়ে যায় সেরকমভাবেই ভেজে নেবো, যেন একটু সবুজ সবুজ ভাবটা থাকে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। উচ্ছেগুলো ঠিক এরকম ভাজা যখন হয়ে যাবে তখন উচ্ছেগুলোকে আমি নামিয়ে নিয়ে এই কড়াইটাকে আবারও খুব পরিষ্কার করে ধুয়ে আবার রান্নার জন্য বসিয়ে দিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, টেবিল চামচে দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটাও দিকে গরম হচ্ছে, একটা মশলা করব। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জল। এখন এই মশলাটাকে খুব মিহি করে এভাবে পেস্ট করে নেব। এই মশলাটা দিয়ে উচ্ছে বা করলা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব সুস্বাদু হয়, বারবার খেতে চাইবেন এই রান্নাটা। তেল গরম হয়ে গেছে, সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে, যে মশলাটা আমি পেস্ট করে রাখলাম সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন এতে কিছু গুঁড়ো মশলা দেবো। চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর চা চামচে হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো চা চামচে হাফ চামচ হলুদের গুঁড়ো। আর স্বাদ অনুপাতে নুন দেবো, কারণ উচ্ছের মধ্যে আমি নুন মেখে রেখেছিলাম, তাই স্বাদ অনুপাতে দিয়ে দিলাম নুন। আর কালারের জন্য খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা দিলে দেখতে ভালো লাগবে, ঝাল হবে না। তবে এটা সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে এটা বাদ দিয়ে দেবেন। এখন গ্যাসের আঁচটা আমি একেবারে কম করে দিয়েছি, কম আঁচে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
নাড়াচাড়া বন্ধ করে দিলে এটা তলায় বসে যেতে পারে, কেন এতে বাদাম একটু বাটা দেওয়া আছে, তাই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। প্রয়োজন হলে সামান্য সামান্য কোনো গরম জল দিয়ে দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন কড়ায় তলায় লেগে না যায়। এরকমভাবেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন কিছুটা কষানো হয়ে যাবে, যদি হাতের কাছে ধনে পাতা থাকে এই সময় মশলার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবেন। ধনে পাতাটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। একটু ধনে পাতা কষানোর সময় দিলে এই ধনে পাতার গন্ধটা তরকারির মধ্যে খুব ভালো মিশে যায়, খেতে খুব ভালো লাগে। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছি, এখন ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া বন্ধ করলেই দেখুন তলায় পোড়া লেগে যাচ্ছে। সামান্য সামান্য করে গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এখন উচ্ছেটা দেওয়ার পরও আবারও আমি নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে রান্নাটা হতে আর খুব বেশিক্ষণ সময় লাগবে না, আরও দু একটি উপকরণ আমি এতে মেশাবো। খুব ভালোভাবে এতে কষিয়ে নিচ্ছি, একেবারে সুন্দর করে যখন এরকম কষানো হয়ে যাবে এতে অবশ্যই দিতে হবে গরম জল। তবে জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন হবে না, কেন এই রান্নাটা একেবারে মাখো মাখো করলে খেতে বা দেখতে বেশ ভালো লাগে। আমি বড় কাপের এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দেওয়ার পরও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তবে যদি আপনারা একটু গ্রেভি বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো একটু বাড়িয়েও নিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করার পরে এটাকে তিন থেকে চার মিনিটের জন্য মাঝারি আঁচে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। খুব বেশিক্ষণ রান্না হতে দেবো না, তাহলে উচ্ছেগুলো একেবারে ভেঙে যাবে। ঠিক তিন মিনিট পরেই আমি ঢাকাটা খুলে দিয়ে একবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। গ্রেভিটা ঠিক এরকমই রাখবো, নাড়াচাড়া করতে করতে আর একটু শুকিয়ে যাবে। আর প্রত্যেকটা উচ্ছে একেবারে গোটা গোটা আছে, অথচ খুব ভালো সেদ্ধও হয়ে গেছে। একেবারে ঘেঁটে গেলে বা ভেঙে গেলে কিন্তু রান্নাটা দেখতে ভালো লাগবে না। এখন স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণে আমি একটু চিনি দিচ্ছি। ঝাল মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কোচানো ধনেপাতা। সব কিছু দেওয়ার পরও আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দেবো। আজকে এর এই উচ্ছে রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা খাওয়ার জন্য একেবারে রেডি। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।